সংস্কার করছেন, এই বিষয়টা নিয়ে বিএনপির পক্ষ থেকে আপনি যেহেতু বিএনপির একজন গুরুত্বপূর্ণ একজন পোস্টে আছেন, সেখান থেকে আপনি একটু বলবেন যে কিভাবে এটা সম্ভব?
তো ধন্যবাদ।
বরং জনগণের সরকার,
তো পাঁচ বছরের জন্য কি যারা বলছেন জনগণ চাচ্ছে, জনগণ যে চাচ্ছে তার মাপকাঠিটা কি?
অন্তর্বর্তী সরকার,
কোনো একজন ব্যক্তি, কোনো একজন সংগঠক সংগঠন চাইলেই তাকে পাঁচ বছরের জন্য সেখানে তাদেরকে দেশ পরিচালনা, জাতীয় সরকারের জন্য দেশ পরিচালনা করার যে কোনো দায়িত্ব দিয়েছে, এই ধরনের সাংবিধানিকভাবে বা আমাদের এখানে দেশে তো এই ধরনের কোনো প্রচলিত কোনো ইতিহাস তো আমরা ইতিহাসে আমাদের এই ধরনের কোনো মানে সিদ্ধান্ত অতীত হয়েছে কোনো দেশে আমরা জানা নেই। তবে যারা নির্বাচন ছাড়া মানে গণতন্ত্রের জন্য দীর্ঘ মানে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, মানুষের ভোটাধিকারের জন্যে, আইনের শাসন, বিচার বিভাগীয় স্বাধীনতা, ন্যায় বিচার, মত প্রকাশের স্বাধীনতার জন্যে এবং মানুষের ভোটাধিকারের জন্যে এবং আমার সংবিধান সমুন্নত রাখার জন্যে, আমরা অর্থনৈতিক মুক্তির জন্যে দীর্ঘ ষোলো বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচার দানবীয় সরকার, মাফিয়া সরকারের বিরুদ্ধে এই দেশের মানুষ লড়াই সংগ্রাম করেছে এবং অনেক অসংখ্য মানুষ জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, কারাগারে গিয়েছে।
নির্বাচন ব্যতীত
সর্বশেষ আমাদের দু হাজার চব্বিশের পাঁচই অগস্টে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা সৃষ্টি হয়েছিল যে আমাদের ডক্টর ইউনূস আমাদের যে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্বনন্দিত ব্যক্তিত্ব, উনি আজকে যেখানে এই সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করছেন, তার কাছে যে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছিল যে ওনার অধীনে তিন মাসের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল ইলেকশন হবে। কারণ অতীতে আমরা দেখেছি এই সময়ের মধ্যে তো মানে যে ন্যূনতম সংস্কার, যেগুলি সংস্কারের বিষয়টা তো একটি চলমান প্রক্রিয়া, বিচার সংস্কার এগুলো তো একটি চলমান প্রক্রিয়া, কিন্তু এটা তো সংস্কারও চলবে, তারপরে বিচারও চলবে, নির্বাচনও হবে।
প্রয়োজনীয় সংস্কার শেষ।
নির্বাচন তো মানে সংস্কার বিচার তো নির্বাচনের বিকল্প হতে পারে না। নির্বাচন জনগণের আশা আকাঙ্ক্ষার, ষোলো বছর মানুষ ভোট দিতে পারেনি, সে মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, মুখিয়ে আছে। সেখানে ভোটাধিকার থেকে কেন আমরা বঞ্চিত করব? নির্বাচিত অনির্বাচিত ব্যক্তিদের তার দেশ পরিচালনার অভিজ্ঞতা তাদের নেই, নার কারণে আজকে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দেশে মানুষের মধ্যে যে তাদের প্রতি আস্থা, বিশ্বাস, কনফিডেন্স এটা দিনে দিনে তারা বা ফিকে হয়ে যাচ্ছে। তাদের তারা তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড, যে তারা আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত সংবেদনশীল বিষয় যে আমাদের মানবিক করিডোরের নামে আমরা দেখতে পাচ্ছি যে করিডোর দেওয়ার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটাও তো আমরা জনগণ ম্যান্ডেট দেয়নি। তারপরে আমরা দেখেছি যেটা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার প্রশ্ন যেখানে জড়িত, সেই বিষয়গুলি তো একটি মৌলিক বিষয়ের সিদ্ধান্ত নিতে নিবে কারা নিবে, সেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা এবং এমন পার্লামেন্টে সেটা সিদ্ধান্ত হবে। আর আরেকটা বিষয় আমরা দেখেছি আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর, সেটা আমরা দেখতে পাচ্ছি যে বিদেশিদের কাছে লিজ দেওয়ার জন্য বা তারা করছে। বাংলাদেশ এই চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, আমাদের এই চুয়ান্ন বছর স্বাধীনতা উত্তর আমাদের দেশে এই পোর্ট, আমাদের এই বন্দর ব্যবস্থাপনা পরিচালনা করতে পারবে না বাংলাদেশিরা, এটা তো হতে পারে না। এটা তো বাংলাদেশে এত দৈন্য অবস্থা তো সৃষ্টি হয়নি। বিদেশিদের কাছে আমাদেরকে লিজ দিতে হবে, এক টাকা বিনিয়োগ করে তারা এক হাজার টাকা নিয়ে যাবে, এটা তো জনগণ মেনে নেবে না। এটা সম্পূর্ণ তারা এই অতি রঞ্জিত বাড়াবাড়ি করছে। বিদেশি নাগরিক উপদেষ্টা রয়েছেন, তারাও আজকে দেখতে পাচ্ছি যে তাদের ম্যান্ডেট নাই, তাদের পরিচিতি নাই, সেই সব ব্যক্তিরা আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তারা সিদ্ধান্ত দিতে যাচ্ছেন। এই বিষয়গুলি নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। এই দেশের স্টেক হোল্ডার হলো দেশের রাজনৈতিক দল, এই দেশের দেশের মালিক মুক্তার হলো দেশের জনগণ, এই এই ভূখণ্ডের মালিক, এই এই দেশের মালিক জনগণ। তাই জনগণের কে মানে দিয়ে রেখে, মানে তাদের মতামত উপেক্ষা করে, তাদের মতামত না নিয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে এককভাবে তারা তার সেই সব এই ধরনের সেন্সিটিভ বিষয়, মৌলিক বিষয় সিদ্ধান্ত নেওয়ার অনির্বাচিত সরকারের কোনো নৈতিক অধিকার নাই, তাদেরকে সেই নৈতিক অধিকার দেওয়া হয় নাই। তাই আমি মনে করি দেশকে আবার অনিশ্চিততার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেশে একটা আমি দেখতে পাচ্ছি যে যাদের বুদ্ধি পরামর্শে চলছে, দেশের সরকারের মধ্যে যে মানে তাদের যে ডাবল স্ট্যান্ডার্ড তৈরি হচ্ছে, তাদের কথা আবার তা আচার আচরণের বিতর্ক তৈরি হচ্ছে এবং এক একজন এক এক কথা বলছেন। এই কথা বলে দেশের মধ্যে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং দেশে একটি একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই দেশে আবার যদি কোনো অনিশ্চয়তার দিকে যায় তাহলে আবার কি একাগ্রর দিকে, বিরাজনীতিকরণের দিকে যাবে? এই ধরনের প্রশ্ন মানুষের মনে মানে তৈরি হচ্ছে। কিন্তু আমি মনে করি যে হ্যাঁ, অতি কথন বলে তারা অতি বাড়াবাড়ি করে আমরা দেখতে পাচ্ছি যে জনগণের অকুণ্ঠ সমর্থন নিয়ে কিন্তু নৈতিক সমর্থন নিয়ে কিন্তু সরকার আসছেন। কোনো একটি সংগঠনের একটি শুধু ছাত্রদের ইয়ে নিয়ে আসেন নাই, সব সমর্থন নিয়ে আসেন নাই, সমস্ত রাজনৈতিক দল, এই দেশের জনগণ তাদেরকে সর্বস্তরের জনগণ সমর্থনের প্রেক্ষিতেই উনি আজকে চিফ ইয়ে হয়েছেন, অ্যাডভাইজার হয়েছেন এবং তাই সম্মানিত জায়গায় গিয়েছেন। তার উচিত যে এখন জনগণ কি চায়, জনগণের কাছে দায়বদ্ধতা ওনার, ওনার একটি সংগঠন ছাত্রদের কাছে দায়বদ্ধতা না। এই এই বিতর্কিত যারা এনসিপি, যারা আজকে দুজন ছাত্র উপদেষ্টা, তারা চরমভাবে বিতর্কিত এখন, তাদেরকে রেখে এই আগামী দিনে পরিস্থিতি আরও গোলাটে হবে। তাই অবিলম্বে দাবি উঠেছে আমাদের দল থেকে তিনজন ব্যক্তির, আমাদের যে আমাদের জানেন যে আরেকজন উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তাকেও আমরা বলেছি তাকে এই এই গুরুত্বপূর্ণ অত্যন্ত সেন্সিটিভ জায়গায়, যাকে বাংলাদেশের মানুষ কেউ চিনে না, জানেও না, না নিরাপত্তার বিষয়ে তার কোনো অভিজ্ঞতা অতীত হয়েছে বা তার কোনো, আমরা নিজেরা রাজনীতি করি দীর্ঘদিন যাবৎ, তার নামও কোনো দিন শুনি নাই। সেই সব ব্যক্তিরা যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একটি গুরুত্বপূর্ণ পদে আসে থেকে তারা যদি এখানে গুরুত্বপূর্ণ কথা বলে বা অনেক কিছু এই ধরনের সিদ্ধান্ত নিতে চায়, জনগণ তো মানবে না, জনগণ তো আবার রাস্তায় বেরিয়ে আসবে। তাই আমি মনে করি যে তাদের উচিত হবে এই রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা যে চলছে, আলোচনার মধ্যে আমি মনে করি যে আমি আশাবাদী মানুষ, আমি আশা করি যে এই সংকট, এই ক্রাইসিস, এই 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 যে দন্যতা এবং দেশের যে একটি মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, উদ্বেগ বর্তমান পরিস্থিতি নিয়ে, এটার একটা অবসান হবে। রাজনৈতিক ব্যক্তিরা একমাত্র এই অবস্থা থেকে মানে উত্তরণ করতে পারে। এটা একমাত্র এই সরকারি এই ডক্টর ইউনূস আবার সবাইকে ডেকে আলোচনা করে এই সংকট নিরসনের জন্য আলোচনা করে তারা একটি রোডম্যাপ দিবেন, সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করবেন। আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এটা জনগণের জনগণকে তারা যে আন্ডার এস্টিমেট করছেন, জনগণের কোনো মতামত তারা নিচ্ছেন না, এটা কিন্তু জনগণ ভালোভাবে নিচ্ছেন না, আমাদের রাজনৈতিক দলগুলো নিচ্ছেন না। রাজনৈতিক সমস্ত দল, বিরোধী দল, বাম দল, ডান দল, সবাই চাচ্ছেন নির্বাচন। শুধু একটি একটি সংগঠন, নতুন যারা আসছেন যারা আসছেন তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু তাদের কথায় কি দেশ চলবে? তাদের কথায় কি এই মন্ত্রী পরিষদ, এই সরকার পরিচালিত হবে? এই তাদের কাছে দায়বদ্ধতা আমি মনে করি যে ডক্টর ইউনূস সরকারের দায়বদ্ধতা শুধু তাদের কাছে নয়, তাদের শুধু জনগণের কাছে এবং রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে এই দর এই দিন তারিখ যদি তারা নির্ধারণ না করেন, রোডম্যাপ ঘোষণা না যতক্ষণ না করা হবে ততক্ষণ পর্যন্ত দেশের রাজনৈতিক অর্থনৈতিক সংকট এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি আরও ঘনীভূত হবে, আরও দেশের একটা অনিশ্চয় দিকে ধাবিত হবে, একটা অন্ধকারের দিকে ধাবিত হবে। আবার তৃতীয় পক্ষ একটা সুযোগ পাবে। পতিত ফ্যাসিস্ট সরকারের যে পেতাতারা এখন কিন্তু বসে নাই, তাদের সেই তাদের সেই লুট তাদের সেই লুটপাটের টাকা রয়েছে, সেই টাকা দিয়ে তারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, আপনারা জানেন। তো সেই সেই সুযোগ যতই দিন প্রলম্বিত হবে, দীর্ঘায়িত হবে, তারা ততই কিন্তু পরিস্থিতি আরও আরও খারাপের দিকে ধাবিত হবে। তাই কাল বিলম্ব না করে আমি মনে করি খুব দ্রুত সময়ের মধ্যে এই সরকারের শুভবুদ্ধি হবে, তারা একটি রোডম্যাপ ঘোষণা করবেন, দিন তারিখ ঠিক করবেন। ঠিক করলে এই এই যে উৎকণ্ঠা, উদ্বেগ, এই যে পরিস্থিতি পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিক ফিরে আসবে। তখন সেই নির্বাচনের তারিখ নিয়ে ঘোষণা হলেই মানে আমার মনে হয় যে এই দেশের এই যে এই যে এখন যে মানুষের মধ্যে উৎকণ্ঠা, উদ্বেগ রয়েছে সেটা প্রশমিত হবে এবং আমাদের একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে হবে। এটা কারণ কি, গত মানুষ বলতেছে যদি আমাদের গত তিন সরকার আমরা দেখছি, নাইনটি ওয়ানে দেখেছি শাহাবুদ্দিনের অধীন, শাহাবুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে যদি তিন মাসে পৃথিবীর সবচেয়ে গ্রহণযোগ্য এবং অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে, প্রশংসনীয় নির্বাচন হতে পারে, আমাদের দেখছি আমাদের পরবর্তীতে বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে নাইনটি সিক্সের নির্বাচন হতে পারে, তিন মাসের মধ্যে তারা করতে পারেন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। দুই হাজার একেও আমরা একই দেখেছি, লতিফুর বিচারপতি লতিফুর রহমানের অধীনে একটি নির্বাচন হয়েছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য। তাহলে why not আমাদের ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস তো বিশ্ববরেণ্য নেতা, তারা নোবেল বিজয়ী না, তার কাছে মানুষ তো অনেক বিশ্বের পুরো বিশ্ব তাকিয়ে আছে বাংলাদেশের দিকে যে ওনার অধীনে একটা ইনক্লুসিভ, ক্রেডিবল, গ্রহণযোগ্য ইলেকশন হবে। উনি বলছেন না যে ইলেকশন যদি ভালো ইলেকশন না করতে পারে তাহলে বিবেকের কাছে অপরাধী মনে হবে তাকে। কেন অপরাধী মনে হবে ওনাকে? ওনা উনি সফল হতে হবে। আমাদের নেতা বলছেন একটি চেয়ারম্যান, তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তার অধীনে নির্বাচন হবে, উনিই করবেন নির্বাচন। এটা আমি মনে করি যে ওনাকে একটু শক্ত হাতে স্ট্যান্ড নিতে হবে। উনি পদত্যাগ কোনো সমাধান নয়, আলোচনা ওনার জনগণ তাকে দায়িত্ব দিচ্ছেন, উনি একটি নির্বাচন করে একটি নির্বাচন করে সসম্মানে উনি একটি নির্বাচন জনগণের সরকার জনগণের কাছে স্বতন্ত্র করে তিনি বিদায় নেবেন, জাতি তাকে চিরদিন মানে শ্রদ্ধা স্মরণ করবে।
ভাই শেষ লাস্ট একটু যদি বলতেন, বিএনপির জায়গা থেকে ডক্টর ইউনূসের প্রতি আস্থাটা কতটুকু আপনার একটু যদি দেখেন।
আমাদের আস্থা, আমাদের পূর্ণ আস্থা এখনও আছে, আমরা এখন আস্থা রাখতে চাই ওনার প্রতি, কারণ উনি একজন, ওনাকে আমরা সবার আগে আমরা সম্বর্ধনা দিয়েছি। ওনার ওনার যখন ফেসিস্ট হাসিনা আমলে যখন তার উপর অত্যাচার নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা তার পাশে দাঁড়িয়েছি, তাকে আমরা অভিনন্দন জানিয়েছি। এবং তা ওনার মতো ব্যক্তি যদি ফেল করে দেশের রাজনৈতিক অবস্থা মানে আরও মানে একটু অনিশ্চয়তার দিকে যাবে, এই যে ওনাকে ব্যর্থ হতে আমরা দিতে চাই না। আমরা সমালোচনা করব, আমরা সরকারের সমালোচনা করব, আলোচনা করব, আলোচনা করে ওনার ভুল ত্রুটি ধরিয়ে দিব, যাতে আমরা এই সম্মিলিতভাবে জাতীয় ঐক্য মত সৃষ্টি করে যেন আমরা করতে পারি। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার বিচার এগুলো চলতে থাকবে, সংস্কার প্রক্রিয়া আমাদের অনন্তকাল চলবে, কিন্তু তারা অনির্বাচিত সরকার তো অনন্তকাল চলতে পারে না। তাই নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা এসে সেই সংস্কার করবেন, বিচার করবেন, বিচার প্রক্রিয়া চলতে থাকবে। একে অপরের মানে ইয়ে না, মানে প্রতিপক্ষ আমি মনে করি না, বিএনপি প্রতিপক্ষ না। বিএনপির বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলছে কারণ জানে যে এই নির্বাচনকে প্রলম্বিত করতে পারলে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার, কুৎসা রটিয়ে, দুর্নাম রটিয়ে বিএনপির ভাবমূর্তি নষ্ট করে তারা চাচ্ছে যে অন্য একটা অন্য নষ্ট করে তৃতীয় শক্তি আসুক, আসলে বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে। কারণ বিএনপি ক্ষমতা একদিনও বলেন না বিএনপি ক্ষমতায় যাবে, জনগণের সরকার, জন জনগণ তারা ভোট দিয়ে নির্বাচিত করে রাজনৈতিক দলই দেশ পরিচালনা করবে। সেই রাজনৈতিক দলকে যদি জনগণ বেছে নেয় বিএনপিকে, তাহলে তাদের আপত্তিটা কোথায়? এই বর্তমান এই সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে নির্বাচনের কথা শুনলে গা জ্বলে, কারণটা কি? এটার পিছনে কি যৌক্তিক কারণ হতে পারে? জনগণ নির্বাচিত অনির্বাচিত ব্যক্তিরা তো দেশ পরিচালনা করবে না, নির্বাচিত প্রতিনিধিদের তার দায়, নির্বাচিত প্রতিনিধিদের দেশের প্রতি দায়বদ্ধ থাকে, জবাব দিতে থাকে। পাঁচ বছর পরে জনগণের কাছে তাদের ফিরে যেতে হবে, তারাও জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নাই, জবাব দিতে নাই, কারণ তারা জনগণ বিদেশি নাগরিক, ওরা ওরা চলে যাবে, তারা এনজিও করেছে, তারা ব্যাংকে দেওয়া দিয়েছিল, বিভিন্ন সংস্থায় কাজ করেছে, ওরা জন আমরা সারা জীবন রাজনীতি করেছি। আমি রাজনৈতিক কর্মী হিসেবে আমি নির্বাচনের কথাই আগে বলবো। নির্বাচনের জন্যই এত এই দীর্ঘ ষোলো বছর লড়াই হয়েছে, এত প্রাণ গিয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। দুই হাজার তো আমাদের তো চারশো বাইশ জন জীবন দিয়েছে শুধু ওই বৈষম্য বিরোধী আন্দোলনে, এই যে জুলাই আগস্ট অগস্টে দুই হাজারের মধ্যে। তারপরে তো ওই মানে ষোলো বছরের মধ্যে আমরা দেখেছেন যে আমাদের প্রায় ষাট লক্ষ আসামি, দেড় লক্ষ দেড় লক্ষ মামলা, তারপর তিন হাজারের বেশি বিচার বহির্ভূত হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, আবার গুম হয়েছে ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন সহ প্রায় চোদ্দোশোর উপরে। তো আমরা তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি নাকি বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির আন্দোলনের পরবর্তীতে মানুষের ওই যে ক্ষোভের যে মানে আউটবার্স্ট যেটা হয়েছে, বিস্ফোরণ যেটা হয়েছে, সেটা তো দীর্ঘ আন্দোলন, এক মাস দুই মাসের আন্দোলনে তো হাসিনা পালায় যায় নাই। এই দীর্ঘ ষোলো বছর আন্দোলনের ফসল হলো সেটা হচ্ছে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। তো এখন যদি ওনারা খালি মনে করে যে শুধু